আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হলো আমরা এই যে দোমতে বসে ভিডিওগুলো করছি। তো ছোট জা হলো অসুস্থ, বেবি হবে, তো এই জন্য হলো আমরা তাকে একটু দেখতে যাইতেছিলাম। মেজো জাকে নিয়ে যাইতেছে, এই যে আমার মেজো জা কালো ড্রেস পরে যে, এটা হলো আমার মেজো জা। তো তাকে সঙ্গে নিয়ে হলো ছোট জাকে দেখতে যাইতেছি। তো এইখানে বসে দেখি অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে। তো এরাও এখন এখানে একটু খেলাধুলা করবে, এই জন্য কান্নাকাটি করতেছিল। তো ভাবলাম যাক ওদের সাথে একটু খেলাধুলা করে যাক। তো এই যে দেখেন ওরা দুইজন, ওরা কিন্তু টুইন বেবি না, মানে প্রথমে ওর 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 হয়তো বা ছোট, ও ওই যে 1-1.5 বছরের ছোট হবে এরকম। তো দেখেন ওরা কি সুন্দর ডান্স করতেছে। আর এই যে আমার বেবি ছোট টুনটুনি।